দুনিয়ার মধ্যে গান বাজনার দাওয়াত দেওয়ার মানুষ অভাব নাই, মাইকিন না করলেও মুখে মুখে মাইকিন হয়ে যায়। ওয়াজের মাহফিলের মাইকিন সপ্তাহ ভরে করে, তবুও বলে আমি শুনলাম না। চিল্লায় কোন ঠিক কিনা? আল্লাহ পাক জানায় দিলেন, ও বন্ধু, এই তিনটা কাজ যদি তুমি করতে পারো তাহলে তুমি সর্বশ্রেষ্ঠ উম্মত, সর্বশ্রেষ্ঠ মাখলুক। এক নম্বর মানুষকে নেকের কাজে দাওয়াত দিবা, দুই নম্বর মানুষগুলো যখন অন্যায় করবে অন্যায় থেকে বাধা দিবা। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। আজকের দুনিয়ার মুসলমান ভালো কাজের দাওয়াত দেয় কিন্তু খারাপ কাজে বাধা দিতে চায় না। বলে খারাপ কাজের বাধাগুলো উলামায়ে কিরাম দিবে, আমরা কেন ভেজালে জড়াইব? না গোলাম না, আল্লাহ পাক এখানে শুধু আলেমদেরকে দাওয়াত দেন নাই, আলেমদেরকেই দায়িত্ব দেন নাই, প্রত্যেকটা মুসলমান নর নারীকে অন্যায় কাজের প্রতিবাদ করার জন্য বলছেন। কথা কোন ঠিক কি না? সুতরাং বন্ধু আমার, অন্যায় যেখানে হবে হাত দিয়ে যদি বাধা দেওয়া সম্ভব হয় হাত দিয়ে বাধা দিব, আর যদি সেটা সম্ভব না হয় জবান দিয়ে বললে জবান দিয়ে বলবো, বাবা রে এই কাজটা ভালো না, ভাইজান এই কাজটা ভালো না, ও বাবাজি এই কাজ করলে জাহান্নামে যাইবা, তোমার নিষেধ কইরা যায়। জবান দিয়েও যদি কোনো খারাপ কাজে বাধা দেওয়া হয় কিয়ামতের ময়দানে মালিকের সামনে দাঁড়ায়া বলতে পারবো, মালিক রে তুমি যেই জবান আমাকে দান করছো এই জবান দিয়া খারাপ কাজের বাধা আমি দিছি। এটাও যদি সম্ভব না হয় দিল দ্বারা ঘৃণা করতে হবে, এই কাজটা বড় খারাপ, নিজেও করব না অন্য কেউ পারলে করতে দেব না। আর যদি সেটাও বাধা দেওয়া সম্ভব না হয় দিল দিয়া কাজটাকে ঘৃণা করতে হবে, ভবিষ্যতে আগামী বছর যেন বাধা দিতে পারে সেই চেষ্টা করতে হবে। কথা কোন ঠিক কি না? আল্লাহ পাক বলেন তুমিনুনা বিল্লাহ, তিন নাম্বার আমি আল্লাহকে বিশ্বাস করবা। আমি আল্লাহকে যারা বিশ্বাস করে না রে, নামাজ পড়লে নামাজে কাজ হবে না। ইহুদিরাও নামাজ পড়ে, নামাজে কোনো কাজ দেবে না। খ্রিস্টানও নামাজ পড়ে, নামাজে কোনো কাজ দেবে না, কারণ ওরা আল্লাহকে বিশ্বাস করে না। কথা কোন ঠিক কি না? এই জন্য আল্লাহ পাক জানায়া দিয়েছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিন। আসমান জমিনে যদি দুইজন খোদা থাকতো, এক খোদাই বলতো আজকে বৃষ্টি দেব, কারণ ফকির কান্দির মানুষ আমি খোদারে মানে না। আরেক খোদাই বলতো আমি আজকে রৌদ্র দিব, কারণ ফকির কান্দির মানুষ আমারে মানতো। আল্লাহ বলেন দুইজন খোদা যদি আসমান জমিনে থাকতো, দুই খোদাই রোদ আর বৃষ্টি নিয়ে মারামারি করিয়া এই দুনিয়া অনেক আগে ধ্বংস হয়ে যাইত। গিয়াসউদ্দিন ফকির কান্দি যুব সংঘের উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন। প্রধান বক্তা জনাব হযরত মাওলানা মুফতি ইয়াহিয়া মাহমুদ মিরপুরি সাহেব, মুহাদ্দিস, খাদেমুল ইসলাম মাদ্রাসা, মিরপুর, ঢাকা। এবং আসর থেকে আলোচনা শুরু হয়েছে, এ পর্যন্ত আলোচনা করেছেন অনেকেই। এর মধ্যে মাওলানা আনিসুর রহমান ফরিদপুরি সাহেব, তরুণ ওয়ায়েস। আল্লাহ রব্বুল আলামিন আজকের এই আলোচনাগুলো যেন আমাদের দিন এবং দুনিয়ার সফলতার চাবিকাঠি বানান, বলেন আমিন। এবং এই মাহফিলকে যেন কবুল করেন, এই এলাকাবাসীকে যেন আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করে নেন, বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন, আল্লাহ ছাড়া আমরা যা কিছু চোখে দেখি আর না দেখি, এই সব কিছুই কে বানিয়েছেন? আল্লাহ। বানানেওয়ালা একজনই, দ্বিতীয় জন আর নাই। যা কিছু দেখতে পাই আমরা, নদী, নালা, গাছপালা, মাছ, গাছ, গরু, ছাগল, ভেড়া, মহিষ, মানুষ, জিন, যা কিছুই আছে। জিন আমরা দেখি না কিন্তু আছে, দেখি না কিন্তু আছে। এই সমস্ত সৃষ্টির মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সৃষ্টি হলো মানুষ। সবচাইতে উত্তম সৃষ্টি কি? মানুষ। মানুষের মধ্যে উত্তম হলো উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহ। মানুষ আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, কিন্তু এর মধ্যে সবচাইতে উত্তম আশরাফুল মাখলুকাত উম্মতে মুহাম্মাদিকে বানিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য অনেকের মনে আমাদের আফসোস থাকতে পারে যে সব উম্মতের পরে আইছি, কিছুদিন পর যাব কিয়ামত হয়ে যাবে। দুনিয়ার মেজবানি, দুনিয়ার অনুষ্ঠানে আগে না গেলে খাওন পাওয়া যায় না। এই জন্য জুমার দিন বিশেষ করে অনুষ্ঠান হইলে দেখবেন, যদি আল্লাহ না করে ওই অনুষ্ঠানে দোয়ার আয়োজন থাকে যে ইমাম সাহেব দোয়া করাইব, মানুষ অস্থির হয়ে যায়, আর খাওন দাও মিয়া, ইমাম সাহেব বলে পরে আর কাম নাই, আমাকে কাজ আছে। মানে সুন্নাত অনেকে জুমা না পড়ে আগে খাইবার লেগেছে। জুমার দিন হলে ভারী মুশকিল, হায় হায় আবার নামাজ পড়ে দেরি হয়ে যাবে, তো সুন্নাত না পড়ে বাস শেষ। ইমাম সাহেব তো সুন্নাত না পড়ে যাইতে পারে না। ইমাম সাহেব সুন্নাত পড়ে গেল, সুন্নাত না পড়ে গেল হুজুরে খাইবার লিগে পেট বুঝিয়ে গেছে। আগে গেল সমস্যা, পরে গেল সমস্যা, সব সমস্যা আমাদের।
তো আগে গেলে ভালো খাবার পাওয়া যায়, এটা স্বাভাবিক। তাই বলে শেষে আসলে ভালোটা আমরা পাবো না এরকম না। এই নিজাম উল্টা। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতি মুহাম্মাদিকে পাঠাইছেন সবার শেষে, দিছেন সর্বশ্রেষ্ঠটা। বলেন সুবহানাল্লাহ। দিছেন কি সর্বশ্রেষ্ঠ নিয়ামত, সবচাইতে দামি যেই জিনিস, এটা দিছেন উম্মতে মুহাম্মাদিকে, অন্য কোন উম্মতকে দেন না। আল্লাহ রাব্বুল আলামিনের এক বান্দা, হাদিসের মধ্যে এই বিষয় আসছে, আল্লাহ নবী বলেন উম্মতে মুহাম্মাদির উদাহরণ কেমন? আগে এই জিনিসটা বুঝি। আমরা মিলাদ পড়তে গেলে মিষ্টির খোঁজ নেই যে মিষ্টি জিলাপি পেছান্নাটা না গোলডা। অনেকে পেছান্নাটা খায় না, এই জন্য যাইতে চায় না। খরচা করলে সেখানে খবর নেই যে এখানে কি খিচুড়ি পাকাইবো নাকি তিহারি পাকাইবো না গরুর গোশত কয়টা ডাল ভাত খাওয়াইবো। অনেকে তিহারি টিহারি বেশি একটা পছন্দ করে না, গরুর গোশত দিলে একটু যায়। তো প্রত্যেকটা জিনিসের লাভ ছাড়া কেউ কোথাও যায় না। এটা আপনি মুখে স্বীকার করেন, আমি করি আর নাই করি, কিন্তু এটাই বাস্তবতা, লাভ ছাড়া কেউ যাবে না। এখানে আমরা আসছি, আপনারা আসছেন শুনতে, আমরা আসছি বলতে, কেউ কিন্তু লাভ ছাড়া আসেনি, সবাই লাভের জন্যই আসছে। তো আল্লাহর নবী বলেন যে এই উম্মতের দাম কেমন? যেমন একজন মালিক তিন ধরনের মানুষ সামনে বসা, ইহুদি বসা, খ্রিস্টান বসা, উম্মতে মুহাম্মাদি বসা। একজন মালিকের সামনে তিন ধরনের শ্রমিক বসা। কয় ধরনের বলে? তিন ধরনের শ্রমিক। একদল ইহুদি, একদল খ্রিস্টান, একদল মুসলমান। তো ওই মালিক তিন শ্রমিককে জিজ্ঞাসা করতেছে যে সকাল থেকে দুপুর পর্যন্ত আমার কাজ করবা, 1 টাকা পাইবে, এরকম কে আছে? ইহুদি কয়, যাক আমি যেহেতু ডান পাশে বসা, থাবাদা ধরে বহি, পরে আবার পাই না না পাই, বাস ইহুদি কয় আমি রাজি। সকাল থেকে দুপুর লং টাইম, টাইম কিন্তু অনেক, প্রায় 6-7 ঘন্টা, সকাল থেকে দুপুর। ইহুদি কয় আমি 1 টাকার বিনিময়ে সকাল থেকে দুপুর পর্যন্ত তো আপনার কাজ করব, বাস চলে গেল। এবার মালিক বলতেছে দুপুর থেকে আসর, এখানেও মোটামুটি একটা সময়, মোটামুটি 2-3 ঘন্টা। এখন ছোট দিন, এখন 2 ঘন্টা 2.5 ঘন্টা, কিন্তু আরো বড় দিন হলে তখন 3 ঘন্টা 3.5 ঘন্টা। খ্রিস্টান কয় শেষে পাই না না পাই আমি নেব এটা, মানে মোহাম্মদ মোহাম্মদ খালি যাতা সিস্টেম, ওরা যাইতে শেষ করে দেবে, যা কিছু ভাগ হয় আমরা নিয়ে আনি। প্রথম ইহুদি নিয়ে নিছে, খ্রিস্টান কয় দ্বিতীয়টা, মালিক কয় জোহর থেকে আসর পর্যন্ত কাজ করবা, 1 টাকা পাইবা, কে নিবে? খ্রিস্টান কয় আমি নিলাম। এবার আসর থেকে মাগরিব সময় একেবারে কম, কথা কান ঠিক কিনা? একবারে সময় কম। এখন তো আসরের নামাজ পড়ে বাসায় যাওয়া যায় না, মাগরিবের আজান হয়ে যায়, এমন অবস্থা। এখন সময় কম। ওই মালিক বলতেছেন যে আসর থেকে মাগরিব পর্যন্ত কে নিবে, 2 টাকা পাইবে।
কয় টাকা? 2 টাকা। উম্মত মুহাম্মাদি কয় হাজির, লাব্বাইক, আমি আছি হাজির। এইবার ইহুদি কয়, মালিক এটা কোনো কাম হইলো? এটা কোনো কাম হইলো? কেন কি হইছে? আমি এই সকাল থেকে জোহর পর্যন্ত কাজ করবো, পামু মাত্র 1 টাকা। খ্রিস্টান কয় এটা 2 নম্বরে হইছে, লোক চিন্তা খাতির হইছে। আমারে এই ভাইরে খ্রিস্টান ইহুদি ভাইরে সকাল থেকে জোহর পর্যন্ত খাড়াইবেন, দিবেন 1 টাকা, আমারে খাড়াইবেন জোহর থেকে আসর পর্যন্ত দিবেন 1 টাকা, আর উম্মতি মুহাম্মাদরে খাড়াইবেন কম, টাকা দিবেন বেশি, এটা মানতাম না। তো এবার মালিক বলতেছেন যে আমি কি তোমাকে জোর করে দিছি? না, হেটা দেন নাই, আমরাই নিছি চাইয়া। চাইয়া যেহেতু নিছো, মালিক আমি, আমি যদি কোনো শ্রমিককে আমার পক্ষ থেকে বেশি দেই, এখানে কারো হস্তক্ষেপ করার কোনো সুযোগ নাই। সুতরাং উম্মতে মুহাম্মাদের হায়াত হলো কম, আমলও কম, সওয়াব অনেক বেশি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য শেষে আইসা ঠকি নাই। দুনিয়ার মজমার মধ্যে শেষে গেলে ঠকে, আবার ওয়াজের মজমায় শেষে গেলে জিতে, কারণ শেষ বেলায় খিচুড়িটা দেয়, আগে কিন্তু দেয়। কারণ অনেক মানুষ শেষে আসে, সবার শেষে যা মানে মোনাজাতটা শেষ শেষ দিকে আইব, তখন যে খিচুড়ি ফুলটা নিয়ে যায়। কিন্তু এই মজলিসে যারা শুরু থেকে শেষ পর্যন্ত বসবে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই মজলিসের নিরাপত্তার দায়িত্বে হাজার হাজার ফেরেশতা। আল্লাহ পাক আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত বসার তৌফিক দান করেন, বলেন আমিন। এজন্য উম্মতে মুহাম্মদকে পাঠাইছেন শেষে, কিন্তু সময়ও কম, হায়াতও কম, আমলের সময়ও কম। আল্লাহকে আফসোস করিব না, যারা খাতিরদারি করে তাদের আগে খাওয়ায়, আবার তাগুলিকা বাইরে রাইখা দেয়। কথা কোন ঠিক কি না? তোরা হলো খাতিরদার, তোর কারণে তোরা খাওয়াইলে অন্য জাতি খাইবো, না খাইলে না খাইয়া থাকবে, তগুলিকে আমি এক্সট্রা রাইখা দিছি। সুবহানাল্লাহ। এজন্য আমাদের সময় কম, আমল কম, সওয়াব বেশি। ওলামায়ে কেরাম এখানে আছেন। সূরাতুল কদরের মধ্যে আসছে যে ইহুদি খ্রিস্টানরা এরকম হাজার মাস 1000 বছর বাঁচছে, 1000, এক একজনের হায়াত আসলে 1000 বছর। তো মুহাম্মদের উম্মতেরা এরকম বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই 1000 বছর যুদ্ধে কাটাই দিল, এত নাকি আমরা কিভাবে পাবো? আমাকে তো বয়স হয়েছে 50 বছর 60 বছর, কারো জন্ম থেকেই শেষ, জন্ম হওয়ার আগে পেটের মধ্যে কেউ শেষ, কেউ হয়েই শেষ, কেউ 10 বছর 5 বছর বাঁচে। আর ওই উম্মতেরা, অন্য অন্য নবীর উম্মতেরা 1000 বছর আল্লাহ রাস্তায় জিহাদ করে কাটাই দিছে, দিলের মধ্যে ব্যথা লাগছে উম্মতে মুহাম্মাদের। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমরা কেমনে তাগুলোকে পারব? আল্লাহ তাআলা নবীর দিলের অবস্থা দেখছেন, সাহাবীদের দিলের অবস্থা দেখছেন, বাস নাজিল করে দিবেন, আর দেরি করেন নাই। উম্মতে মুহাম্মাদিকে সান্ত্বনা দিয়ে দিবেন, 1000 বছর আমল কইরা যেই সওয়াব পাইছে, 1000 বছর আল্লাহর রাস্তায় জিহাদ কইরা নিজের কল্লা বিলায়া দিয়া যেই সওয়াব পাইছে, আরে উম্মতি মুহাম্মাদি শুধু একটা রাত্র, শবে কদরের রাত্র, আমি মালিককে শুধু ডাকবো, আল্লাহ আল্লাহ বলবো, ইবাদত করার লাগতো না, জেগে থাকবো, খালি আল্লাহ আল্লাহ জিকির করব, নামাজের দরকার নাই। এই রাতটা যদি পাওয়া যায় আল্লাহর জিকিরের মধ্যে কাটাই দিতে পারে, বলে হাজার মাসের চাইতেও বেশি সওয়াব তার আমলনামায় পৌঁছে। আর কি চাই? শেষে আইছি পাইছি বেশি। বহু নবী আল্লাহর কাছে দরখাস্ত করছে, আল্লাহ শেষ নবী উম্মত বানায়, উম্মত বানায়, উম্মত বানায়। একজন নবীর কথা কবুল করেছে, হযরত ঈসা আলাইহিস সালাম। উনি এখন আসমানে আছেন, উনি আসবেন কিয়ামতের আগে, নবী হয়ে আসবেন না, উম্মত হয়ে আসবেন। নতুন কোন কিতাব দেওয়া হবে না, নতুন কোন দায়িত্ব দেওয়া হবে না, উম্মতে মুহাম্মাদের কাজগুলোই উনি করবেন। বলে ওনাকে উম্মত হিসাবে কবুল করেছেন। তাহলে এই উম্মত কত দামি এটা একটু বুঝছেন। এজন্য দামি উম্মতের কাজ যেটা করবে সেটাও দামি হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? অনেক সময় দেখবেন আমাদের হাতের মধ্যে এখন গোটা দুনিয়া, প্রেসিডেন্ট যেই দেশের দামি যত প্রেসিডেন্ট, ওই প্রেসিডেন্ট যদি তার গায়ের জামা, আচ্ছা খেলা দেয় বুঝাই, মনে করেন যে আমাদের দেশের সাকিব আল হাসান, এরপর অন্যান্য দেশের বিভিন্ন রোনাল্ডো, যারা যে খেলা দেখে, ওনাদের একটা জার্সি যদি নিলামে উঠায় কোটি কোটি টাকা নেওয়ার জন্য পাগল হয়ে যায়। কথা কন ঠিক কিনা? ওনার একটা ব্যাট পাওয়ার জন্য যে তামিম ইকবালের একটা ব্যাট বিক্রি হবে, নিলামে উঠছে, ব্যাটের দাম হয়তো 5-7 হাজার, কিন্তু ওইটা কিনা নেই কি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেয়। কথা কন ঠিক কিনা? তো এই জন্য সামান্য একটা জিনিস নিলামে উঠাইছে, ওইটার তত দাম না, দাম হলো ওই মানুষটা, ওই মানুষের কারণে জিনিসটাকে বেশি দাম দিয়ে কিনা নিছে। কথা কন ঠিক কিনা? তো সুতরাং উম্মতে মুহাম্মাদি যেই জিনিসটাকে ধরবে, যেই জিনিসটাকে করবে, আল্লাহ তাআলা ওটাকে দামি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। নেকের কাজ করবে উম্মতে মুহাম্মাদি একটা, সওয়াব দিবেন আল্লাহ 10টা। সুবহানাল্লাহ। গুনার কাজ করবে একটা, গুনাহ দিবেন একটা, বেশি দিবেন না। আল্লাহ কয়, ফেরেশতা কয় লেখো, ফেরেশতাকে আল্লাহ লেখি গুনাহটা করছে, কয় না লেখিস না, একটু দাঁড়া। কয় কেন? গুনাহ তো করে ফেলাইছে, তুমি দিন নেকের কাজ নিয়ত করলে লিখতে কও, আর গুনাহ করে ফেলাইছে এখন লিখবো না, কয় একটু দাঁড়া। বাস গুনাহ কইরা অনুতপ্ত হইছে, আল্লাহর কাছে তওবা করছে। আল্লাহ কয় লেখিস না, গুনাহটা মুইসা দে, আর যে তওবা করছে ওই গুনার জায়গায় একটা নেকি দিয়ে দে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে নেক আমলগুলোকে সুন্দরভাবে সম্পূর্ণ করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের কিছু আমল দিয়েছেন, আমাদের কিছু কাজ দিয়েছেন। এই আমলগুলো যদি আমরা সহি শুদ্ধভাবে সুন্দরভাবে সমাপ্ত করে যাইতে পারি, তাহলে আমাদের শান্তি এই চক্ষু বন্ধ হওয়ার সাথে সাথেই শুরু হয়ে যায়। কথা কন ঠিক কিনা? আর যদি এই কাজগুলো না করি, দুনিয়াতে দেখবেন যে কেউ আল্লাহর কাজ করে না, কিন্তু টাকা পয়সা অনেক, আপনি মনে করতেছেন শান্তিতে আছে, আসলে শান্তি নাই। আল্লাহ টাকা পয়সার মধ্যে শান্তি রাখেন নাই, শান্তি রাখছেন দিলের ভিতর। কোথায়? দিলের ভিতর। কয় মিয়া আমার দেখো শান্তিতে আছে, কিন্তু দিলের মধ্যে শান্তি নাই। শান্তি আলাদা এক জিনিস, সম্পদ এক জিনিস, শান্তি এক জিনিস। এই শান্তি আসে আরশের মালিক থেকে। কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলার গোলামি, আল্লাহ তাআলার খাঁটি বান্দা এই জগৎ থেকে আমরা হয়ে যেতে চাই। যদি খাঁটি বান্দা হয়ে যাইতে পারি তো আল্লাহ তাআলা আমাদেরকে কবরের জগতে ঠেকাইবেন না, হাসরে ঠেকাইবেন না, মিজানে ঠেকাইবেন না, পুলসিরাতে ঠেকাইবেন না। আল্লাহ তাআলা বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আরে এটা আমার বান্দা, এটা আমার বান্দা, আরে বাধা দাও কি লিগা, আরে জান্নাত দিয়া দাও। বলেন সুবহানাল্লাহ। এই জন্য অনেক বুজুর্গানে কেরাম ওনারা দুনিয়া থেকে কোনো পরিচয় নিয়ে বরত্ব করেন নাই, বাহাদুরি করেন নাই। ওলামায়ে কেরাম স্টেজে আছে, এক কবি বলেন, মিটা দো আপনা হস্তি কো আগার কুছ মর্তবা চাহো। নিজের আমিত্বকে, নিজের বাহাদুরিকে, নিজের বংশ মর্যাদাকে, নিজের ব্যক্তিত্বকে মিটায় দাও, তোমার থেকে কিছু হবে। কথাগুলো আগে বুঝাই, না তো তোমার বুঝবেন না। নিজের আমিত্বকে যারা মিটিয়ে দিতে পারবে তারা কিছু জগতে হইতে পারবে। আমের বিচি চিনি না আমরা? আমের বিচি মুরদ করে লাগাইছে, এখন ও যদি কয় না আমার থেকে গাছ হইতে পারবো না, আমি আমার থেকে গাছ গজাইবো, এটা হইতে দিতাম না। আমরা মাঠে ধান বলি, ধান যদি বলতো যে না আমার থেকে আমি চারা হইতে দেব না, তাহলে ওই মাঠে কোনোদিন কৃষক ধান কাটতে পারতো? পারতো না। ধান নিজের অস্তিত্বকে বিলীন করে দিয়া ওখান থেকে চারা গজাই দিছে। আমের বিচি নিজের অস্তিত্বকে বিলীন করে দেয়া ওখান থেকে গাছ গজায় দিছে, বাস ওই গাছ থেকে আম হইতেছে, জনগণ খাইতেছে, পাবলিক খাইতেছে। আমের বিচি যদি বলতো না আমি আমাকে ধরে রাখবো, আমি মাটির সাথে মিশবো না, আমি অস্তিত্বহীন হয়ে যাব না, তাহলে ওই বিচির কোনো দাম থাকতো না। কথা কোন ঠিক কিনা? লাথি মেরে মানুষ পানিতে ফালাই দিত, ওই বিচি থেকে গাছ হইছে, এখন ওই গাছটাকে অনেক যত্ন করে রাখে, ছাগলে যেন না চাটে, গরুতে যেন না খায়, চতুর্দিক দিয়ে দেখবেন বেড়া দিয়ে রাখে, জাল দিয়ে রাখে, সর্বোচ্চ হেফাজত করে। কেন হইছে দামি? বলে নিজেকে মিটিয়ে দিছে। তা আমরাও যদি আমাদের নিজেকে মিটিয়ে দেই, আমার বংশের কোনো দরকার নাই, আমার ব্যক্তির পরিচয় কোনো দরকার নাই, আমি একমাত্র আল্লাহর বান্দা, আমি সামান্য একজন গোলাম। মান তাওয়াযা লিল্লাহ রাফাহুল্লাহ, যে নিজেকে নিচু করবে, যে নিজেকে ছোট মনে করবে, আল্লাহ তারে এরকম ভাবে উঁচা করে দেবে। সুবহানাল্লাহ। আর যে নিজের বড় মনে করবে, মাথা উঁচু করে তুলবে, আমি অনেক কিছু, আমি অনেক কিছু, তার সামনে সামনে সালাম দিব, পিছনে বকবো। কথা কান ঠিক কিনা?
ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। এই সম্মান, এই ইজ্জত, এটা কোথায় থেকে আসে? আল্লাহর থেকে। লাঞ্ছনাও আল্লাহর থেকে, সম্মানও আল্লাহর থেকে। সুতরাং আল্লাহর জন্য যদি হয়ে যাওয়া যায়, আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করবেন। আমরা আল্লাহর জন্য সকলেই যেন আল্লাহর জন্য হয়ে যেতে পারি, নিজের আমিত্বকে মিটিয়ে দিতে পারি, এই জন্য আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। এই কথাই একজন বুজুর্গ ওনার শেরের মাধ্যমে বলছেন, बुजुर्गों की नहीं हमको जरूरत, बुजुर्गों की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया। बुजुर्गों की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया। আল্লাহ বলি ডাক দিয়া বলেন, মালিক রে, এই দুনিয়ায় আসলাম অনেকদিন হয়, এই দুনিয়ায় আসার পর কত মানুষ দেখলাম দুনিয়া থেকে বিদায় হয়, ধনীও দুনিয়া থেকে বিদায় হয়, গরিবও দুনিয়া থেকে বিদায় হয়, মেম্বারও দুনিয়া থেকে বিদায় হয় রে, চেয়ারম্যানও দুনিয়া থেকে বিদায় হয়, এমপিও দুনিয়া থেকে বিদায় হয়, মন্ত্রীও দুনিয়া থেকে বিদায় হয়। মালিক রে, আমিও তো বুঝলাম আমি ওই দুনিয়ায় থাকতে পারবো না, এই দুনিয়া থেকে আমি একদিন বিদায় হয়ে যাইব। কিন্তু মালিক, এই দুনিয়ার জমিন থেকে যেদিন বিদায় হইব, মালিক তোমার গোলামি কইরা বিদায় হইতে চাই, নিজের আমিত্বকে মিটাই দিতে চাই। আমি মুফতির পরিচয় নিয়ে তোমার সামনে যাইতে চাই না, আমি কোন বুজুর্গের পরিচয় নিয়ে তোমার সামনে যাইতে চাই না, আমি হাফেজের পরিচয় নিয়ে তোমার সামনে যাইতে চাই না, আমি শুধু তোমার খাঁটি একজন বান্দা হয়ে তোমার সামনে যাইতে চাই। কারণ মালিক, তোমার গোলাম হয়ে যদি কবরে যাইতে পারি, ফেরেশতারা আমার সালাম জানাইব। কারণ তুমি যদি তোমার কুদরতি আঙ্গুলের ইশারা দিয়া আমি গোলামের দিকে বলো, ও কবরের ফেরেশতারা রে, এটা আমার গোলাম, দুনিয়াতে আমার গোলামি করছে, তাহলে ফেরেশতারা আমার কোনো প্রশ্ন করবে না, ফেরেশতারা আমার কোনো জিজ্ঞাসা করবে না। কারণ ফেরেশতার মালিক তুমি, জান্নাতের মালিক তুমি, সব কিছুর মালিক তুমি। তুমি যদি আমার গোলাম বলিয়া পরিচয় দাও, আমার আর কোনো পরিচয়ের দরকার নাই। আমি কোনো অন্য কোনো পরিচয় নিয়ে যাইতে চাই না।
কারণ এই দুনিয়ার পরিচয় দুনিয়ায় থাকবে, দুনিয়ার সম্পদগুলো দুনিয়ায় থাকবে রে, দুনিয়ার ঘর বাড়ি কোনো কিছুই আমার সাথে যাবে না। আমার দুনিয়ার মেম্বারি, আমার দুনিয়ার চেয়ারম্যানি সব কিছু ছুঁড়ে ফেলে 3.5 হাতে এই বডিটার মধ্যে রে সাদা তিন টুকরা কাফন জড়াইবে। ও মালিক, এই দুনিয়া আবার কত বাহারি দিয়েছিল, কত সুন্দর ঘড়ি আমি হাতে দিতাম, কত সুন্দর স্বর্ণের চেন আমার গলার মধ্যে ছিল, কত সুন্দর সুন্দর পোশাকগুলো আমার কাছে ছিল রে। আজকে দুনিয়ার জমিন থেকে চক্ষুটা বন্ধ করার সাথে সাথে আমার হাতের ঘড়িটা আরেকজনের হইয়া যায়, আমার গলার চেনটা আরেকজনের হয়, আমার পোশাকগুলো আরেকজনের হয়, আমার সম্পদগুলো আরেকজনের হইবে। সুতরাং মালিক, এই পোশাকের পিছনে পড়তে চাই না, এই স্বর্ণের পিছনে পড়তে চাই না, দুনিয়ার সম্পদের দরকার নাই। সম্পদ যদি তোমার গোলাম বানাইতে পারতো, ফেরাউনের সম্পদের অভাব ছিল না। ফেরাউন কিন্তু মালিকের গোলাম হইতে পারে না। এই কথা কোন ঠিক কিনা? আবু জাহেলের সম্মানের অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না, কিন্তু আবু জাহেল মালিকের গোলাম হইতে পারে নাই। উতবা সাইবাদের ক্ষমতার অভাব ছিল না রে, কিন্তু তারা তোমার গোলাম হইতে পারে নাই। নমরুদের ক্ষমতার অভাব ছিল না, টাকার অভাব ছিল না। আল্লাহর হাবিব, আল্লাহর দোস্ত হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদ মারার জন্য এরকম ভাবে কত কিছু করলো, কিন্তু না না না, আল্লাহর নবীকে মারতে পারে নাই। আল্লাহ বলে, আমার নবীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছো, তুমি আমার নবীর বিরুদ্ধে যুদ্ধ করো নাই, বরং আমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করছো। আমি আল্লাহ তোমার হাতে ধরে মারতে হবে না, আমার মশা বাহিনীকে তোমার জন্য পাঠিয়ে দিলাম রে। সামান্য ল্যাংড়া মশা দিয়া নমরুদকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এই জন্য আল্লাহর ওলি ডাক দিয়া বলেন, বুজুর্গো কি नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया। ও মালিক, এই টাকা এই পয়সা কোনো কিছু তোমার গোলাম বানাইতে পারে না। তোমার গোলাম হওয়ার জন্য রে ওই মাটির জমিনের মধ্যে তোমার কুদরতি পায়ের মধ্যে কপালটা লাগাইয়া যখন সুবহান রাব্বিয়াল আলা বলবো, এই শব্দগুলো তোমার গোলাম বানাইতে পারে। কথা কোন ঠিক কিনা?
আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও গোলাম, জানো রে গোলাম, তোমার কত দামি কইরা বানাইছি আমি আল্লাহ রাব্বুল আলামিন। আমার নবীর উপর যে কোরআন নাযিল করছি, এই কোরআনের মধ্যে আমি আল্লাহ ঘোষণা করে দিছি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা 'আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহর গোলামেরা তিনটা কাজ যদি করতে পারে, কয়টা কাজ বলেন? তিনটা কাজ যখন আল্লাহর গোলামেরা করবে, এই তিন কাজের জন্য আল্লাহ আমাদের বের করেছেন। এক নম্বর কাজ হলো তা'মুরুনা বিল মারুফ, মানুষকে হকের পথে দাওয়াত দিব, নেকের কাজে দাওয়াত দিব। মাহফিলে আসতেছি, বলবো ভাই আসো মাহফিলে আসো, চায়ের দোকানের দাওয়াত দেব না, বাজারের দাওয়াত দেব না, অন্য কোনো অনইসলামিক কাজের দাওয়াত দেব না। আজকের দুনিয়ার মধ্যে গান বাজনার দাওয়াত দেওয়ার মানুষ অভাব নাই। মাইকিন না করলেও মুখে মুখে মাইকিন হয়ে যায়। ওয়াজের মাহফিলের মাইকিন সপ্তাহ ভরে করে, তবুও বলে আমি শুনলাম না। চিল্লায় কোন ঠিক কিনা? আল্লাহ পাক জানায় দিলেন, ও বন্ধু, এই তিনটা কাজ যদি তুমি করতে পারো তাহলে তুমি সর্বশ্রেষ্ঠ উম্মত, সর্বশ্রেষ্ঠ মাখলুক। এক নম্বর মানুষকে নেকের কাজে দাওয়াত দিবা, দুই নম্বর মানুষগুলো যখন অন্যায় করবে অন্যায় থেকে বাধা দিবা। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। আজকের দুনিয়ার মুসলমান ভালো কাজের দাওয়াত দেয় কিন্তু খারাপ কাজে বাধা দিতে চায় না। বলে খারাপ কাজের বাধাগুলো উলামায়ে কিরাম দিবে, আমরা কেন ভেজালে জড়াইব? না গোলাম না, আল্লাহ পাক এখানে শুধু আলেমদেরকে দাওয়াত দেন নাই, আলেমদেরকেই দায়িত্ব দেন নাই, প্রত্যেকটা মুসলমান নর নারীকে অন্যায় কাজের প্রতিবাদ করার জন্য বলছেন। কথা কোন ঠিক কি না? সুতরাং বন্ধু আমার, অন্যায় যেখানে হবে হাত দিয়ে যদি বাধা দেওয়া সম্ভব হয় হাত দিয়ে বাধা দিব, আর যদি সেটা সম্ভব না হয় জবান দিয়ে বললে জবান দিয়ে বলবো, বাবা রে এই কাজটা ভালো না, ভাই জানে এই কাজটা ভালো না, ও বাবাজি এই কাজ করলে জাহান্নামে যাইবা, তোমার নিষেধ কইরা যায়। জবান দিয়েও যদি কোনো খারাপ কাজে বাধা দেওয়া হয় কিয়ামতের ময়দানে মালিকের সামনে দাঁড়ায়া বলতে পারবো, মালিক রে তুমি যেই জবান আমাকে দান করছো, এই জবান দিয়া খারাপ কাজের বাধা আমি দিছি। এটাও যদি সম্ভব না হয়, দিল দ্বারা ঘৃণা করতে হবে, এই কাজটা বড় খারাপ, নিজেও করব না, অন্যকেও পারলে করতে দেব না। আর যদি সেটাও বাধা দেওয়া সম্ভব না হয়, দিল দিয়া কাজটাকে ঘৃণা করতে হবে, ভবিষ্যতে আগামী বছর যেন বাধা দিতে পারে সেই চেষ্টা করতে হবে। কথা কোন ঠিক কি না? আল্লাহ পাক বলেন, তুমিনুনা বিল্লাহ। 3 নাম্বার, আমি আল্লাহকে বিশ্বাস করবা। আমি আল্লাহকে যারা বিশ্বাস করে না রে, নামাজ পড়লে নামাজে কাজ হবে না। ইহুদিরাও নামাজ পড়ে, নামাজে কোনো কাজ দেবে না। খ্রিস্টানও নামাজ পড়ে, নামাজে কোনো কাজ দেবে না, কারণ ওরা আল্লাহকে বিশ্বাস করে না। কথা কোন ঠিক কি না? এই জন্য আল্লাহ পাক জানায়া দিয়েছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিন। এই মুসলমান ব্যতীত অন্য যত জাতি আছে, ইহুদিরাও নামাজ পড়ে, খ্রিস্টানরাও নামাজ পড়ে, ওদের নামাজ কোনো কাজে আসবে না, কারণ ওরা আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর সাথে আর অনেক খোদাকে মানে। কথা কোন ঠিক কিনা?